Manchester English একাডেমির ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে গ্রামার সিরিজের সেন্টেন্সের মধ্যে থেকে আমরা শিখব interrogative sentence. তো চলুন শুরু করি। interrogative সেন্টেন্সটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, স্পেশালি যখন আপনি কোশ্চেন করবেন। So welcome to Manchester English Academy. চলুন শুরু করি। The building blocks of language sentence language সেন্টেন্সের মধ্যে interrogative সেন্টেন্সটা রয়েছে। interrogative সেন্টেন্সটা কিন্তু আমাদের কোনো কোশ্চেন করতে জিজ্ঞাসা করা হয়। সো আমরা যখন এটাকে এক্সপ্লোর করব, একটু খেয়াল করেন, interrogative sentence are typically divided into two main type, yes, no, W H. হ্যাঁ বোধক, না বোধক। আপনি হ্যাঁ হ্যাঁ, যে for example, is it raining? হ্যাঁ, ইয়েস, ঠিক আছে। আবার এখন কি বৃষ্টি হচ্ছে? Is it raining? No বা না। সো এরকম কিন্তু আমরা বলতে পারি ইয়েস নো দিয়ে। এখন ডাব্লিউএইচ কোশ্চেন কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ। প্রচুর প্রচুর কোশ্চেন মেক করতে হয়, what, where, when, wow, ঠিক আছে। যখন আপনি এটাকে ইনফরমেটিভ কোশ্চেন বলবেন তখন এটা হবে what, what's your name, একটা ইনফরমেশন দিতে হবে। রিজন, রিজনের ক্ষেত্রে আপনি কি বলবেন? Why. Hmm this question requires cause and reason, তার জন্য ওয়াই। টাইম কোশ্চেনের ক্ষেত্রে আপনি ওয়েন দিয়ে কোশ্চেনটা করবেন। When is your flight? At four four o'clock. হ্যাঁ, at four o'clock. Manner নিয়ে যে কিভাবে আসলে হচ্ছে, how do you bake a cake? How do you bake a cake? By oven. Hmm so আমরা কিন্তু এই ধরনের এগুলো পাচ্ছি। এরপরে যখন আপনি একটা আহ আমি এখানে একটা টেবিল দেওয়ার চেষ্টা করেছি, interrogative কোশ্চেনটা বিভিন্ন ধরনের ইয়েস নো দিয়ে শুরু করে একটা জিনিস দেখেন, সেটা হচ্ছে অ্যাফার্মেটিভ পাচ্ছেন, নেগেটিভ। সো দুইটাই কিন্তু আপনার এখানে রয়েছে। Is it coming to the party? Yes, no, এরকম করে কিন্তু আপনার আনসার গুলো করতে পারছেন। Can you swim? ঠিক আছে, no or yes. Can't you swim? Yes, I can. ঠিক আছে। সো এভাবে আপনারা দেখতে পারেন। ডাব্লিউএইচ কোশ্চেনের ক্ষেত্রে what's your favourite colour, which book do you choose, এখানে কিন্তু ইয়েস নো দেওয়া হয় না, এটাকে বড় করে কোশ্চেনটাই করতে হয়। এই জন্য কে বলে ওপেন কোশ্চেন, এটাকে বলে ক্লোজ কোশ্চেন। ঠিক আছে। আচ্ছা, ডাব্লিউএইচ কোশ্চেন রিজন নিয়ে যখন কথা বলবেন তখন কিন্তু আপনার এটা সরি এই পর্যন্ত, এটা হচ্ছে why, why are you not upset? Because I am happy. <laughs> Okay, W H question আপনি যখন টাইম নিয়ে কথা বলবেন, ওয়েন বা at what time, at what time, at four o'clock, হ্যাঁ এরকম। ডাব্লিউএইচ কোশ্চেন যখন প্লেস নিয়ে কথা বলবেন তখন where, where did you find your keys? At the back door, ঠিক আছে, এরকম আমরা বলতে পারি। কোশ্চেন এখন ডাব্লিউএইচ কোশ্চেন ম্যানের ক্ষেত্রে হাউ বা in what way. How do you prepare the dish? With the help of with the help of the cooking book, এরকম আমরা বলতে পারি, ঠিক আছে। মানে জাস্ট একটা আনসার দিলেন ইন ডিটেলসে। সো এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনি একটু শিখে ফেলবেন। So thank you very much আমাদের ভিডিওগুলো দেখার জন্য। আমরা আছি আপনাদের সাথে। আপনাদের যদি ভিডিওগুলো খুব বোরিং লাগে তাও জানাবেন, এবং যদি ভালো লাগে জানাবেন। আমরা চেষ্টা করছি আপনাদেরকে ইংরেজিগুলো শেখানোর জন্য। Thank you very much. ভালো থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলসগুলো, ইউটিউব চ্যানেলস রয়েছে, ফেসবুক, টিকটক, বিভিন্ন চ্যানেলস নিয়ে আমরা আছি আপনাদের সাথে ইংরেজি বিষয়গুলো তুলে ধরার জন্য। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ক্লাসে।